আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন ফারাউহুন ওয়া রাইহানুন ওয়া জান্নাতু নাঈম। সে যদি নৈকট্য লাভকারীদের একজন হয় তবে পাবে আরাম আয়েশের উপকরণ, ফুলের সুবাস আর অফুরন্ত নিয়ামতের জান্নাত। কে আল্লাহর নৈকট্য লাভকারী? কারা জান্নাতি হবে? আল্লাহ কাদেরকে জান্নাতে দিবেন? সেই বিষয়টা আমি কোরআন থেকে কয়েকটি আয়াতের অর্থ পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আমি প্রথমেই শোনাচ্ছি সূরা আহকাফের 13 এবং 14 নম্বর আয়াত। আমি সূরা আহকাফে চলে যাচ্ছি, 46 নম্বর সূরা, আয়াত হচ্ছে 13। তো এখানে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে, রব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার প্রভু, আল্লাহ আমার মালিক, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর অটল থাকে এবং জীবনের প্রতিটা কাজে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে। ফালা খাউফুন আলাইহিম, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নেই, তাদের উপর কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, তাদের উপর কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হবে না। এইখানে আয়াতের অর্থ করেছে তাদের কোনো ভয় নেই এবং তারা মনমরা ও দুঃখ ভারাক্রান্ত হবে না। সুবহানাল্লাহ। তারপরে আয়াতে বলেন আল্লাহ, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতের অধিবাসী। কারা জান্নাতের অধিবাসী? যারা বলে আল্লাহ আমার রব এবং তার উপর অটল থাকে, অবিচল থাকে, এই কথার উপর অবিচল থাকে। আর জীবনের প্রতিটি ক্ষেত্রে এই কথার অবিচল মানে কি? যে তার কাজে আল্লাহ যেটা বলেছেন সেটাই মেনে চলছেন, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটাই তা থেকে দূরে রয়েছেন।
আল্লাহ এই পরের আয়াতে বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতের অধিবাসী। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে, থাকতে থাকবে, থাকতে থাকবে। জাযাআম, এটা তাদের জন্য উপহার, পুরস্কার। বিমা কানু ইয়ামালুন, তাদের দুনিয়াতে যে আমলগুলো করেছে সেই আমলগুলোর বিনিময়ে আল্লাহ তাদেরকে এই পুরস্কারটা দিবেন জান্নাত হিসেবে। জীবনের যে অর্জন, দুনিয়ার জীবনে যা অর্জন করেছে সেটার বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। যারা বলে যে আল্লাহ আমার রব এবং আল্লাহই আমার সব, এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার বাস্তবতা এবং এরপর অটল অবিচল থাকেন। তো আরেকটা আয়াত আমি আপনাদেরকে শোনাচ্ছি, সূরা বাইয়িনার 7 এবং 8 নাম্বার আয়াত। সূরা বাইয়িনাতে চলে যাচ্ছি। সূরা বাইয়িনা 7 নাম্বার, 7 নাম্বার আয়াত, এই তো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, সৎকর্ম করেছে, যারা ঈমান আনছে, আমলে সালেহ করেছে বা সৎকর্ম করেছে, ভালো কাজ করেছে, আল্লাহর উপর আল্লাহ ঈমান আনার সাতটা বিষয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমান আনবে আল্লাহর উপর, নবী রাসূলগণের উপর, ফেরেশতাদের উপর, কুতুবিহি, যে আল্লাহর পক্ষ থেকে যে আসমানি কিতাব নাজিল হয়েছে সেগুলোর উপর, ও রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপর, বিচার দিবসের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং ভালো মন্দ যে আল্লাহর পক্ষ থেকে আসে তার উপর, মানে তাকদির উপর বিশ্বাস করে, ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে যে আবার জীবন দান করা হবে তার উপর। এই সাতটা বিষয়ের উপর যারা ঈমান আনবে, ও আমিলুস সালিহাতি, এবং দুনিয়াতে ভালো কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হবে সৃষ্টির সেরা। আর এই ঈমান এবং আমলে সলেহ এর বাইরে যদি কেউ থাকে, যারা থাকে তারা সৃষ্টির সেরা না, তারা আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে না। জাযাউহুম ইনদা তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে আল্লাহর পক্ষ থেকে জান্নাতুন আদন, চিরস্থায়ী জান্নাত। আল্লাহ বলতেছেন, যারা এই ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, পুরস্কার হিসাবে কি আছেন? ইনদা রব্বিহিম জান্নাতু আদন, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতটা কেমন তাও ব্যাখ্যা করে দিয়েছেন যে তার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে, প্রবাহমান আছে বা আছে বা থাকবে। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকতে থাকবেন। আবাদান মানে থাকতেই থাকবেন, থাকতেই থাকবেন, ওখানে কোনো শেষ নেই। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা তাদের উপর খুশি হবেন। ওরাদু আনহু, এবং তারাও আল্লাহর প্রতি খুশি হবেন। যালিকা লিমান খাশিয়া রব্বাহ, এই সব কিছু সেই ব্যক্তির জন্য যে আল্লাহকে ভয় করে চলে। আরেকটি আয়াত পড়ে শোনাচ্ছি, সূরা জুমারের 74 নম্বর আয়াত। সূরা জুমারের 74 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু। ওয়াকালুল হামদুলিল্লাহ, আর যারা জান্নাতে প্রবেশ করবে, যারা জান্নাতে প্রবেশ করবে তারা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি সাদাকানা পূর্ণ করেছেন আমাদের জন্য, ওয়াদাহু তার ওয়াদা, তিনি যে ওয়াদা করেছিলেন দুনিয়াতে থাকতে আমাদের জন্য যে জান্নাত দিবেন ঈমান আনলে এবং সৎকর্ম করলে, তো সেই ওয়াদা যখন জান্নাতে তারা যখন যাবেন মুমিনগণ এবং সৎকর্মশীলগণ যখন জান্নাতে যাবেন তখন ওনারা বলবেন, এখানে দেখেন আল্লাহ জান্নাতের পরিবেশটা তুলে ধরেছেন যে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে কী রকম একটা ফিলিং প্রকাশ করবে। তারা বলবে আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত প্রশংসা করছি সেই আল্লাহর যিনি সদাকানা, তিনি আমাদেরকে পূর্ণতা দান করেছেন, ওয়াদাহু তার ওয়াদায়, মানে তিনি আমাদেরকে দুনিয়াতে যে ওয়াদা করেছেন তিনি এখন আমাদেরকে সেই ওয়াদা পূর্ণ করেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন দুনিয়াতে যে ঈমান আনলে এবং সৎকর্ম করলে এই আমাদেরকে জান্নাত দিবেন, এখন জান্নাত দিয়েছেন, আওরাসানাল আরদা, এবং জমিনের ওয়ারিশ দিয়েছেন। তো জান্নাতের যে জমিনটা আছে সেই জমির ওয়ারিশও দিয়েছেন। নাতাবাওয়াউ, এখন আমরা অবস্থান করব মিনাল জান্নাতি, জান্নাতে, হাইসুনাশা, যেখানে ইচ্ছা। এখন জান্নাতের যেখানে যে জায়গার ইচ্ছা আমরা সেই জায়গাতে আমরা অবস্থান করতে পারবো। অর্থাৎ আমাদের প্রত্যেককে জান্নাত দান করা হয়েছে, এখন তা আমাদের মালিকানা এবং এখানে আমরা পুরা ক্ষমতা ইখতিয়ার লাভ করেছি। ফানিয়ামা আজরুল তো এই যে নিয়ামত, আজরুল আমিলিন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আমি আরেকটা আয়াত পড়ে শোনাচ্ছি, সূরা আল ইমরানের 195 আয়াত। সূরা আল ইমরানের فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى بعضكم من بعض فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب। আল্লাহ বলেন, আমি তোমাদের কারো কর্মকাণ্ড নষ্ট করব না, পুরুষ হও বা নারী হও, তোমরা সবাই একই জাতির অন্তর্ভুক্ত। কাজেই যারা আমার জন্য নিজেদের স্বদেশ ভূমি ত্যাগ করেছে এবং আমার জন্য যাদেরকে নিজেদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, এবং যারা আমার জন্য লড়েছে, মারা গেছে, তাদের সমস্ত গুনাহ মাফ করে দেব এবং তাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবো যার নিচ দিয়ে ঝর্ণা ধারা বয়ে চলবে। আল্লাহ কি বলছে দেখেন, ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি, আমি তাদেরকে অবশ্যই প্রবেশ করাবো, অবশ্যই ঢুকাবো জান্নাতিন, জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, তার নিচ দিয়ে ঝর্ণা ধারা বয়ে চলবে, ঝর্ণা, বিভিন্ন শরবতের ঝর্ণা চলবে। সাওয়াবাম মিন ইনদিল্লাহ, এটা তাদের জন্য সওয়াব। সওয়াব এখানে মানে তাদের জন্য পুরস্কার, গিফট। এটা আল্লাহর পক্ষ থেকে গিফট তাদের জন্য। ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সওয়াব, তো আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পুরস্কার রয়েছে, আর সবচেয়ে উত্তম পুরস্কার আল্লাহর কাছেই রয়েছে। সদাকাল্লাহুল আজিম। আসুন আমরা সকলেই জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য আল্লাহর পথে, আল্লাহর দিন বুঝে, আল্লাহর দিনের উপর অটল অবিচল থেকে নিজের জীবন পরিচালনা করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আশা করছি আমরা মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহর সেই বর্ণনাকৃত মহান উত্তম প্রতিদান আল্লাহর জান্নাতটা পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।